আজকে বুধবারে আমাদের আমিষ থালি হয়েছে। সোম মঙ্গলবার তো নিরামিষ হয়েছিল, আজকে আমিষ থালি। এই যে আমিষ থালিতে ভাত তো আছেই, এই যে ভাত দেওয়া হলো আমাকে, খুব সুন্দর ডেকোরেশন তো। আচ্ছা, ওর সাথে এখন এই যে আমি মাখছি, এটা হচ্ছে উচ্ছে আর আলু ভাতে দেওয়া হয়েছিল, সেটাই মাখা হচ্ছে এখন। এই যে উচ্ছে আলু এখন খুব গরমে, শুধু গরমে কেন সবসময় খাওয়ার দরকার আছে এবং অল টাইম এটা উপকারী জিনিস। উচ্ছে আলু মাখা। আচ্ছা আচ্ছা, ভাত আছে, উচ্ছে আলু মাখা আছে, যে পটল ভাজা আছে, আর এটা দেয়া হচ্ছে আলু আর সোয়াবিনের তরকারি। আচ্ছা, আলু সোয়াবিন তরকারি হলো, পটল ভাজা আছে। আচ্ছা, এই যে ডিম মানে এগ কারি, এগ কারি, এটাই হচ্ছে আমাদের আমিষ আছে। আর এখানে আছে মুসুর ডাল, মুসুর ডাল। এখন তো প্রচুর গরম আর রোদের উত্তাপ এত বেশি যে বাইরে এখন এই সময়ে ঘোরাঘুরি করাটা খুবই বিপজ্জনক ব্যাপার, সানস্ট্রোক হয়ে যাওয়ার ভয় আছে। আচ্ছা, শেষ পাতে আছে আমাদের টক দই। টক দইটা এখন প্রত্যেক দিন খাওয়ার দরকার আছে।
বাড়িতে পাতা, বাড়িতে পাতা, সেটা বলো।
হুম, হ্যাঁ, টক দইটা তো আমাদের বাড়িতে পাতা আছে।
সেটা না বলেই খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, এই যে এই যে উচ্ছে আলু মাখা দিয়ে প্রথমে ভাত খাওয়া হবে, তারপর মুসুরের ডাল আছে, আর সোয়াবিন আলুর তরকারি আছে, পটল ভাজা আছে, ডিমের কারি আছে, আর আছে টক দই। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এতক্ষণে খাওয়া দাওয়া সেরে ফেলেছেন। আমাদের খেতে একটু দেরি হয়ে গেল আজকে।
আমাদের দেরিই হয়।
মোটামুটি এই সময়ই খাই, দশ পনেরো মিনিট কম আর বেশি। তো যাই হোক,
শুরু করো।
আমাদের আজকের এই মেনুটা ভিডিওর মাধ্যমে দেখছেন, কেমন লাগলো বলবেন, মানে কমেন্টস করে জানাবেন আর কি। হুম, দারুণ হয়েছে, দারুণ দারুণ। এই উচ্ছে আলু দিই অনেকটা ভাত খাওয়া যাবে। হুম, চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করা থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন একটু। আর তার আগে তো লাইক কমেন্টস এগুলো তো করতেই হবে, পারলে একটু শেয়ার করে দেবেন। পটল আমাদের এখানে এখন দেশি পটল পঞ্চাশ টাকা কেজি চলছে, আর একটু বাইরেকার পটল যেগুলো ওগুলো দাম কম। আলু তো আমরা চন্দ্রমুখী খাই, চন্দ্রমুখী আলুটা এখন বাইশ টাকা কিলো চলছে। জ্যোতি আলুটা একটু কম দাম আছে। আচ্ছা, আপনাদের ওখানে ডিম এখন কী দাম যাচ্ছে বলুন তো? ডিম আমাদের এখানে ছ টাকা করে যাচ্ছে। ডিমের দাম অবশ্য রেগুলার চেঞ্জ হয়। মুরগির মাংস যেমন ওর দামটা যেমন রেগুলার চেঞ্জ হয়, ডিমের দামটা চেঞ্জ হয়। পাঁচ টাকা হয়ে গেছিলো কিছুদিন আগে, তারপর বাড়তে বাড়তে সাড়ে পাঁচ হলো, এখন আবার ছ টাকা চলছে। কম দামের মধ্যে কিন্তু এই যে ডিমটা না খুব উপকারী।
হ্যাঁ, আমরা ডিম ভালোবাসি।
প্রতিদিন প্রতিদিন একটা করে ডিম খাওয়াই যেতে পারে, কোনো অসুবিধা না থাকলে।
আর আমরা একটু ডিম খেতে ভালোবাসি।
হ্যাঁ, আমরা একটু ডিমটাই খেতে ভালোবাসি। না না, সস্তা বলে নয়, এটা এমনি প্রথম থেকেই আর কি ফেভারিট জিনিস আর কি। হুম, মুসুর ডাল আর পটল, ও দারুণ দারুণ। এই যে সোয়াবিন, এই গরমে দেখছি বিয়ে বাড়ি হচ্ছে চারিদিকে। আমার তো ভাবতেই কেমন ভয় লাগে যে এই বিয়ে বাড়িতে যাওয়া, এই বিয়ে বাড়িতে এই গরমে এইসব রিচ খাওয়া দাওয়া, কিন্তু উপায় নেই, যাদের যখন হয় যেতে হয়, খেতে হয়।
এখন বৈশাখ মাসের শেষ দিক তো, কালবৈশাখীটা বেশ ভালোই হচ্ছে। পরশু দিন হয়েছিল, কালকে হয়নি, আজকে আবার কি হয়। এই কালবৈশাখীর একটাই সমস্যা, প্রচুর ঝড় দেয়, ধুলোবালি সব রাস্তা থেকে ঘরে ঢুকে পড়ে আর কারেন্ট চলে যায়। সেদিন দেখছিলাম সোশ্যাল মিডিয়া একজন লিখেছে, কারেন্টের মাঝে মেঘ জানা ছিল না, মেঘ ডাকলেই কারেন্ট চলে যায়। এই মুসুরের ডাল আর গরম গরম ভাত আর একটু আলু ভাতে মাখা আর একটা ডিম ভাজা, ও মনে হবে যেন অমৃত। আমার তো দারুণ প্রিয় ওই আইটেমটা। দারুণ দারুণ।
সিম্পল কিন্তু খেয়ে তৃপ্তি আছে।
হুম,
একটু ভাত নেবে?
আছে নাকি একটু?
হুম।
এই গরমে বেশি মশলাদার খাবার খাওয়া একদম ভালো নয়। হালকার ওপর ডাল, এক তরকারি, নিরামিষ হলে একটু ভাজা, ব্যাস এই যথেষ্ট। এই যে ভাত একটু থেকে গেছিলো, আবার আমাকে দিয়ে দিল। অল্প একটু ভাত রাখার ঝামেলা, কোথায় রাখবে, আমি আমার পেটেই রেখে দিচ্ছি। খেয়ে খুব তৃপ্তি পাচ্ছে।
তাহলে ভিডিওটা আমি শেষ করে দিই।
হ্যাঁ, খাওয়া আমার শেষ হয়নি, কিন্তু ভিডিওটা আর বেশি বড় করলে আপনাদের আবার দেখার ধৈর্য থাকবে না। স্কিপ করে করে চলে যাবেন, দরকার নেই, প্লিজ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আর
ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন।
হ্যাঁ, ভালো মন্দ যাই লাগুক লিখবেন, আর দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন।